Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর ওদের ওয়েবসাইট হচ্ছে এইটা। এই ওয়েবসাইটে ঢুকে আপনি ওদের ফুল সার্কুলারটা পেয়ে যাবেন আর বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের ভিডিওতেও আপনার সার্কুলার দেওয়া আছে, প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ নয় চব্বিশ জুন দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক, চার চাকরির ধরন বেসরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা। আর বিস্তারিত নিচে এটা হচ্ছে আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এইখানে বিস্তারিত আপনার দেওয়া আছে, এখানে দেখতে পারেন, স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন প্রয়োজনে। কোনভাবে আপনি আবেদন করবেন বা কিভাবে আপনার অভিজ্ঞতা কি লাগবে, কি পাস লাগবে, এখানে কি কি কাজ করতে হবে, ফুল টাইম না আপনার হাফ টাইম, সেটা সব কিছু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতক business admin marketing, B C S, C S E ও এমবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীগণ আগ্রহী পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা আঠাইশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। নিয়োগ প্রকাশের তারিখ চব্বিশ জুন। আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। ওইখানে আপনার অ্যাকাউন্ট খোলা থাকতে হবে অবশ্যই আবেদন করতে গেলে। আর আবেদন শেষ হচ্ছে আপনার পনেরোই জুলাই। পনেরো জুলাই আগে আপনার আবেদন হচ্ছে শেষ হবে, এর আগে আপনার আবেদন করতে হবে। তো আপনি বিডি জবস কর্নার যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।